আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা ও বোনেরা যারাই আছেন, দেখেন সকালবেলার পরিবেশটা একবারে একবারে রাস্তাঘাট একবারে ক্লিয়ার। দেখেন, এটা একবারে আমাদের এলাকা। সকালবেলার পরিবেশ একবারে নীরব, খুব দৃশ্যটা খুবই সুন্দর লাগতেছে, খুব ভালো। দেখেন, খুবই সুন্দর একটা দৃশ্য আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখার মতন কিছু না ওরকম, কথাটা বুঝতে পারছেন? তাই সকালবেলার পরিবেশটা ভালো লাগে, তাই খুব সুন্দর একটা পরিবেশ। তাই এই দেখেন কুত্তা কয়টা জারুমি করতেছে, দেখছেন? সকালবেলার পরিবেশ দেখেন, খুবই সুন্দর লাগতেছে দৃশ্যটা। তাই আপনাদের মাঝে দেখেন কেমন করে কুকুরগুলা ভালো লাগে, তাই ভিডিওটা করলাম আপনাদের মাঝে। অবশ্যই যদি ভালো লাগে ভালোবাসা দিয়া ইনশাল্লাহ পাশে রাখবেন। সব সময় চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানো। দেখেন, যাক, যদি ভালো লাগে অবশ্যই ভালোবাসা দিয়া পাশে রাখবেন। এটা গল্লির ভেতরে আমাদের দেখতেছি গা। সকালবেলার পরিবেশটা একটু ভালো লাগে, তাই ভিডিওটা করলাম। ওরকম কিছু না, দেখার মতন কিছু নাই, তারপরও কারণ লং ভিডিও দিতে হয় মাঝে মধ্যে, তাই লং ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করতেছি। অবশ্যই যদি ভালো লাগে ভালোবাসা দিয়া পাশে থাকবেন আশা করি, কারণ ভালোবাসার নাম, ভালোবাসার উপরে কিছুই নাই। সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।